দিদিভাই, এটা তোমার কাছে আশা করিনি। আজ তুমি সীমাদির নামে কেস করেছো, এটা মানতে পারছি না। দুদিন বাদে ধরিত্রী আর এই যে আমাকেও কেস দিতে তুমি ভাববে না। হ্যাঁ, এটা কোথাও আমার খারাপ লাগলো, যতই যাই হয়ে থাক সীমাদির বিরুদ্ধে তুমি কেস করতে পারো, এটা আমার ধারণার বাইরে ছিল। হ্যাঁ, সঙ্গীতা দিদিভাইকেই বলছি, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। হ্যাঁ, তুমি কেস করেছো সীমাদির নামে, এটা মানতে পারছি না আমি। আমি এতদিন খুব ব্যস্ত ছিলাম, সেটা সবাই জানে, মানে সোশ্যাল মিডিয়ার কিছু লোক জানে না, মানে দিদিভাইও জানে, ধরিত্রীও জানে। বাট এই যে কেসটা করেছো, আমি এটা জানার পরে আমি আর থাকতে পারলাম না, আমাকে ক্যামেরার সামনে আসতে হলো। আমি এখনও আসতাম না, কিন্তু এই যে কেসের ঘটনাটা শোনার পরে আমি মানতে পারছি না। দুদিন বাদে তুমি ধরিত্রীকে আর আমাকেও কেস দিতে ভাববে না এক মিনিটও। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, কাল থেকে বড় ভিডিও আসবে। ভিডিওটা ছোট্টর মধ্যেই করব, কিন্তু কথাটা হলো এই যে সীমাদির নামে কেস, কেস ঠিকই বলেছিলাম সেদিন, দুর্গা বাহিনী হতে গেলে শুভ হতে হয়। না, আমি কোনো কিছু মিন করে বলছি না, কেউ যদি নিজের গায়ে মেখে নেয়, পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। বলছি তোকে। এ বন্ধুরা, তোমাদেরকে তার আগে বলি, আমার যে বেগুন গাছটা দেখিয়েছিলাম না, আমার বেগুন গাছে বেগুন ধরছে না, আইভিএফ করিয়েছি। এরপরে যে আইভিএফটা করালাম তো বেগুন ধরেছে বড় বড়, রিয়েলি সত্যি কথা বলছি, বড় বড় বেগুন ধরেছে। কালকে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন রাত হয়ে গেছে তো, যখন পারবো তখন দেখিয়ে দেবো। তো তোকে আমি সত্যি কথাই বলেছিলাম, সত্যি কথাই বলেছিলাম, দুর্গা বাহিনী হতে গেলে শুভ হতে হবে, সবাইকে সব জায়গায় মানায় না। আরেকটা কথা বলছি, দাঁত ফুগলা দাঁতে কাটি, ঠিক আছে? বেশি লাফালাফি করো না। আমি আবারও বলছি, কোনো ফোনে কথা হবে না, ঠিক আছে? কেন ভুলটার পর ভুল সঙ্গীতা ম্যাডামের দিকে আঙুলটা তোলা যাচ্ছে? তার আগে একটা কথা বলি, এই যে দুর্গা বাহিনী হতে গেলে শুভ হতে হবে, তোকে বলছি। সীমাদির ওখানে যে কমেন্ট করছিস না যে সীমাদি তোমার নামে কেস করবে সঙ্গীতা ম্যাডাম, ঝগড়া লাগাতে যাচ্ছিস সঙ্গীতা ম্যাডামের মধ্যে আর সীমাদির মাঝখানে। এই এই তোকে বলছি, হামো নেয়ার মনের কথা তোকে বলছি, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করিস না। তুই লাইভে কমেন্ট করছিলিস না, ও সীমাদি তোমার নামে কেস করবে, কাকে বলছিস? সঙ্গীতা ম্যাডামের মধ্যে আর সীমাদির মাঝখানে আবার ঝগড়া লাগাতে এসেছিস। তুই নাকি আগুন ধরাসনি, তাহলে কমেন্ট করছিলিস কেন লাইভে? সব দেখেছি, খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা, বুঝেছিস?
সব দেখেছি। তাই সাবধান, আবার চোখের জলে নাকের জলে করে দেবো, ঠিক আছে? প্লিজ ধরিত্রী দি ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও, করা বার করে দেব। আগুন ধরাবি না। হ্যাঁ, আমাদের সংগঠনের, ঠিক আছে, যে মানুষটাকে আঙুল তুলছিস, যে মানুষটাকে নিয়ে তুই ভাবছিস নিজের চ্যানেল আবারও দাঁড় করাবি, ফার্দার আমাদের তিনি অনেক শিক্ষা দিয়েছে, আমাদের সংগঠনের মাথা উনি, আর আমাদের সংগঠনের মেন, আর আমরা সংগঠনের অংশ, ঠিক আছে? ফার্দার ম্যাডামের দিকে আঙুলটা একদম তুলবি না, তাহলে এই সোমা ধরিত্রী যদি বসে যায় না, নিতে পারবি না, গোটা ওয়াইটি আগুন ধরিয়ে দেবো। কে 39 বললো না কে দাঁত ফোগলা দাঁতে কাটি বললো দেখবো না, একদম ডাইরেক্ট নাম ধরে দেবো, ঠিক আছে? কিছু হলে তখন সঙ্গীতা ম্যাডামের সাথে তলে তলে সেটিং, সঙ্গীতা ম্যাডামকে ফোন করে সেটিং, আর আগুন লাগাবার সময় আগুন তখন তো কই বলছো না? হ্যাঁ, কি ভাবছো কি? মুখটা যদি খুলতে বসি না, অনেকের কেচ্ছা বেরিয়ে যাবে। আর এই হামনের মনের কথা সামলে যা। আবার যদি তুই আগুন লাগাতে চেষ্টা চালিয়েছিস, তুই লাগাচ্ছিস, তোর কমেন্ট দেখে নিয়েছি, ঠিক আছে? সীমাদি তোমার নামে কেস, তোর নামে আগে কেসটা দেবো, তোর নামে আগে কেস করব, ঠিক আছে? অনেকবার বেড়েছিস, বড্ড বার বেড়েছিস। তুই ধরিত্রীর ছেলেকে বাজে কথা বলেছিলিস না, সেই ভিডিও সব কিছু প্রেজেন্ট করব, ঠিক আছে? এমন জায়গায় প্রেজেন্ট করবো না, একদম জেলের ভাত খাবি। ফার্দার সীমাদিকে উস্কাতে যাবি না, সীমাদি আর দিদিভাইয়ের মাঝখানে ঝগড়া লাগাতে যাবি না তুই, ঠিক আছে? কেসটা তোর নামে করাবো। আর আরও দুজনকে বলছি, যার হয়ে নালিশি করতে এসেছিলে, আমি কোনো নাম নিতে চাই না, ঠিক আছে? যারা যে নামে বলুক বলুক, আমি কাউকে খারাপ নামে বলতে চাইছি না, ঠিক আছে? এই যে হামনের মনের কথা দুদিন বাদে তোমাকে 39টা বলতে 2 মিনিট ভাববে না, ঠিক আছে? এ হলো অসভ্য জানোয়ার মেয়ে ছেলে একটা। তাই একটু সামলিয়ে সঙ্গীতা ম্যাডামের দিকে আঙুলটা ফারদার তুলো না, আগুন জ্বলে যাবে, বুঝেছ? ফারদার নয়। সেদিনকার তোমাদের মধ্যেই একজন বলেছিলে সঙ্গীতা ম্যাডামকে পরিচালনা করি আমি, রিঙ্কুদি আর ধরিত্রী বেশ করি, সংগঠনের লোক আমরা বেশ করে করি। আর কিছু বলবি? সেদিনও বলেছি, আবারও বললাম, আমাকে মুখ খোলাবে না। হ্যাঁ, অনেকবার বেড়েছো, পেছনে সেটিং ওয়েটিং, নিজেদের পিঠটা বাঁচাবার জন্য কি কি করতে চেয়েছিলে সব প্রুফ রেখে দিয়েছি, তাই ফার্দার নয়।
ঠিক আছে? নিজেদেরকে সামলে নাও। যদি বসি এরপরে মুখ খুলতে, আর যদি ওইগুলো প্রমাণগুলো দিয়ে দিই সেটিং ভেটিং, তখন কিন্তু কানতে বসবে না। তখন সঙ্গীতা ম্যাডামকে কল নয়, হোয়াটসঅ্যাপ কল নয়, ঠিক আছে? তখন সঙ্গীতা ম্যাডামকে কল করে ভুল হয়ে গেছে এটা বলাটা তখন কিন্তু শুনবো না, ঠিক আছে? সব কটাকে বললাম দাঁত ফোকলা দাঁতে কাটি, আর একটাকেও বললাম। আর এই যে হামনের মনের কথা, তুই বেশি বাড়াবাড়ি করিস না। তুই দুর্গা বাহিনী হতে গেলে তোকে সত্যি শুভ হতে হবে। অন্যের ছেলের মৃত্যু কামনা করিস, হ্যাঁ, আবার অন্যের ছেলেকে বলিস যে তোর নির্বংশ হয়ে যাক, তোকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, মরকটকে বলিস, আবার ধরিত্রীর কাছে প্লিজ ক্ষমা করে দাও, তাহলে তোকে কি করে ক্ষমা করে মানুষ? তোকে কি করে ক্ষমা করে? তোকে ওই শব্দটা বলেছে, তুই কখনো ওই মা নিয়ে যে কথাটা বলেছে মরকট, তুই কি বলেছিস? আমি কোনোদিন মরকটকে ক্ষমা করতে পারবো না, তার সন্তানকে তুই বাজে কথা বলেছিস, তাহলে ধরিত্রী তোকে কি করে ক্ষমা করে? এই এই হামনের মনে কথা, তোকে ধরিত্রী কি করে ক্ষমা করে? হ্যাঁ, কি করে করে? তাহলে প্লিজ ক্ষমা করে দাও, তাহলে তো এটা নিয়ে আমি আগুন জ্বালাবো। এখানে তো কোনো ক্ষমার প্রশ্ন আর আসছে না। কেন বলেছিস তোর নামে কেস করব? তুই সীমাদির ওখানে যে আগুন লাগাচ্ছিস না, যে ম্যাডাম কেস করবে, তুই আগুন লাগিয়েছিস না, তোর কি অবস্থা করি দেখ। এই হামনের মনের কথা, দুর্গা বাহিনী হতে গেলে তোকে শুভ হতে হবে, তোকে বলছি। তোর কি অবস্থা করি দেখি। তুই আগুন লাগাতে বসেছিস তো, তুই কি জিনিস গোটা ওয়াইটি জেনে গেছে, তুই কি জিনিস ওয়াইটি জেনে গেছে। তোর মতো জানোয়ার, ছোট লোক, ইতর, বর্বর একটা মেয়ে ছেলে একটাও নেই, বুঝেছিস? বাদর মেয়ে ছেলে। আমি নাকি কোথাও আগুন ধরাই না, ওই জন্য আগুন লাগাতে ধুনো দিতে গেছিলিস? হ্যাঁ, পাচ্ছিস না, না সীমাদিকে আমাদের কাছ থেকে সরাতে পারছিস না বলে আগুন লাগাচ্ছিস? হ্যাঁ, জীবনে সীমাদির এগেনস্টে কথা বলবো না, জীবনে না। আমি ধরিত্রী বলবোই না। হ্যাঁ, সীমাদি ভুল করলে সেটা বলবো, সীমাদি তুমি এই জায়গাটা ভুল বলেছো, এটা বলবো। এবং আমরাও ভুল করলে সীমাদির বলার রাইট আছে, সোমা ধরিত্রী তোরা এই জায়গাটা ভুল করেছিস। সেটা যেমন দিদিভাইও আমাদেরকে শাসন করে, অন্যায় করলে আমরাও ভুল করি মাঝে মাঝে বকে, সেরকম সীমাদিরও রাইট আছে। তাই বলে তুই সীমাদি আর সঙ্গীতা ম্যাডামের মাঝখানে আগুন জ্বালাতে যাবি না। হামনের মনের কথা তোকে বলে দিলাম, ফারদার নয়, ঠিক আছে? চল ফুট এখান থেকে। আর সবাইকে বলে দিলাম, দাঁত ফোগলা দাঁতে কাটি, সন্দীপকে দিয়ে জোড়া পায়ে মারাবো লাথি, এক এক টাকা লাথি মারাবো। যেগুলোকে বলছিলে না তোমরা বেশি আগুন জ্বালিয়েছো, ঠিক আছে? ফাটলটা তোমরা ধরিয়েছো বেশি। যদিও বা মিল হয়ে যেত সব কিছু ঠিক হয়ে যেত, সীমাদি বলো দিদিভাই সব কিছু হয়ে যেত, তোমরা আগুন ধরিয়েছো। আর মুখ খুলিও না, অসভ্যের দলগুলো সব চলে এসেছে। দিদি সীমাদি তোমার নামে কেস করবে, তোর নামে কেসটা করবে, জানোয়ার মেয়ে ছেলে।
তো যাই হোক বন্ধুরা, অনেক দিন বাদে এলাম, মাথাটা পুরো গরম ছিল। আরও একটা ভিডিও আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।